রান আউটে যারা আমাকে এভাবে দেখেন বা যারা আমার কাছ থেকে স্পোর্টসের আপডেটগুলো শুনেন, অনেকেই হাসেন যে ভাই আপনি অনেক সময় অনেক ভিন্ন ধরনের রং পাল্টান কেন, মানে ব্যাকগ্রাউন্ডের কথা বলছি। সো এই ব্যাকগ্রাউন্ডে যারা আমাকে দেখেন তাদের উদ্দেশ্যে জানাই, আজকে হয়তো আপনারা কেউ ভালো নাই, আজকে আমিও ভালো নাই, বা সারা বাংলাদেশটা ভালো নাই। দেখেন এই অবস্থায় এসে স্পোর্টের কোনো নিউজ আপনাদের আজকে আমি দিতে পারতেছি না বা জানাইতেও পারতেছি না বা দেওয়া সম্ভবও না, কারণ এই নিউজটা আর কেউ দেখবেন না, কেউ শুনবেন না, কারণ সবার চিন্তা এখন আমার প্রিয় মাতৃভূমি, আমার প্রিয় বাংলাদেশ। আজ এই Runout থেকে আমি আপনাদের বলতেছি যে ভাই, আমি আজ যে দেশে ক্রিকেট স্টেডিয়ামে বসে আমার গর্জে ওঠার কথা, সেই দেশে আমাকে রাস্তায় নামতে হইতেছে, সেই দেশে আমাকে রাস্তায় নেমে গুলি খেয়ে কুত্তার মতো মরতে হইতেছে। রাতে মানুষের আহাজারি, হ্যাঁ মেডিকেলে এক একটা মানুষের আহাজারি, কান্না, দিনের বেলা মানুষের গুলি ছোড়ার শব্দ, এটা কি আমার সোনার বাংলাদেশ? এইটা এই বাংলাদেশটা কি আমার কাম্য? এই বাংলাদেশে কি আমার এইসব জিনিস কাম্য? এই বাংলাদেশে কি এক একটা ছাত্রকে, আমার তাজা তাজা প্রাণ শিশু বাচ্চাগুলোকে গুলি খেয়ে মরতে হবে? এটাই কি আমার বাংলাদেশ? এই বাংলাদেশের জন্য কি আমি বাইরে গিয়ে নড়ি? এই বাংলাদেশের কথা শুনলে আমার রক্ত টকবক করে। এই বাংলাদেশকে বাঁচানোর জন্য আমি এত চেষ্টা করি? ভাই আমার এই দেশটাকে নিয়ে আপনারা আর কত খেলবেন? আপনাদের আর কত খেলার বাকি আছে এই দেশটাকে নিয়ে? এই দেশের জনগণ, নিরীহ জনগণগুলোকে আপনারা যেভাবে মারতেছেন, যেভাবে নিরীহ জনগণগুলা গুলি খেয়ে পড়তেছে, এই দেশটার আর কি বাকি আছে? ভাই দেখেন, আমাদের দেশের বিশেষ করে কালকে একটা জিনিস খারাপ লাগছে, চ্যানেল টোয়েন্টি ফোরের যে সাংবাদিক সাংবাদিক মেয়েটা আছে, মেয়েটাকে এমনভাবে পিটাইছে, তার স্বামী তাকে বাঁচাতে আসছে, তিনিও হসপিটালে। তো এখানে আমাদের ক্রিকেটাররা নিজ নিজ অবস্থান থেকে কিন্তু তাদের প্রতিবাদ জানাইছে, নিজ নিজ অবস্থান থেকে তাদের যেটা করা সেটা করতেছে। আসলে আমাদের ক্রিকেটার হোক বা সাধারণ মানুষ হোক, দেশটা তো ভাই সবার, শুধু তো খেলোয়াড়দেরই দেশ না, শুধু খেলোয়াড়রাই তো জাতির কাছে দেশটাকে রিপ্রেজেন্ট করে না, দেশটাকে তো সবাই রিপ্রেজেন্ট করে। এই দেশে এমন চিত্র তো ভাই আমরা কখনো কেউ দেখি নাই। আমাদের জেনারেশন তো এই চিত্র আশা করে না, এই জেনারেশন তো কখনো এই দেশটাকে এই পর্যায়ে নিয়ে যেতে চায় না। যে দেশ আমাদের পৃথিবীর বুকে মাথা উন্নত করে দাঁড়ায়, যে দেশ সারা বিশ্বে কাতারে গিয়ে প্রথম হওয়ার চিন্তা ভাবনা করে, যে দেশের সব কিছুতেই আমরা মানে প্রথমের দিকে নিয়ে যাওয়ার জন্য চিন্তা করি, সেই দেশে আজকে গুলি ছুটতেছে, সেই দেশে আজকে মানুষ মরতেছে, সেই দেশে রাতে মানুষ ঘুমাইতে পারতেছে না। এটা তো ভাই আমার বাংলাদেশ না। এই দেশ খেলার আবেগী ক্রিকেট প্রেমীর দেশ। এই দেশে আবেগী ক্রিকেট প্রেমী যারা আছে তারা ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত থাকে, ক্রিকেট নিয়ে থাকে। আমি সবসময় আপনাদের ক্রিকেট নিয়ে নিউজ দিই, তো আজকে আমি আপনাদের ক্রিকেট নিয়ে কোনো নিউজ দিতে পারতেছি না, ক্রিকেট নিয়ে কোনো কথা বলতেছি না, কারণ ক্রিকেট নিয়ে কথা বল শোনার মতো আর কেউ নাই। আচ্ছা আপনারা একটা জিনিস চিন্তা করেন, আপনারা, আমি তো সবসময় আপনাদের কাছে প্রশ্ন শুরু দিই ক্রিকেট নিয়ে, কিন্তু আজ আর প্রশ্ন ক্রিকেট নিয়ে শুনবো না। আজকে প্রশ্নটা যেটা শুনবো সেটা হচ্ছে আমার দেশ নিয়ে। এই দেশটাকে নিয়ে আমাদের কত স্বপ্ন ছিল, এই দেশটাকে নিয়ে আমাদের কত স্বপ্ন ছিল, এই দেশটা জয় করব, আমরা জয় করব, আমরা সবকিছু ছিনে নিয়ে আসবো, আমরা রক্তিম সূর্যর হ্যাঁ পাশে থেকে এই দেশটাকে নিয়ে আশা দেখি। সেই দেশ আজ আমাদের ক্রান্তি লগ্নে, হুম আমাদের অপেক্ষায়। সেই দেশ কি হবে কেউ বুঝতে পারছে না। আজকে চারই আগস্ট, কালকে একশোর মতো মানুষ মারা গেছে, আজকে পাঁচই আগস্ট কি হবে বলা যাচ্ছে না। একদিকে কারফিউ, একদিকে লং মার্চ স্টুডেন্টদের, কি যে ঘটবে এই দেশে জানি না। আল্লাহ পাকেই ভরসা, আল্লাহ পাকের উপর সবাই দোয়া রাখেন। হ্যাঁ যেটাই হোক মৃত্যু চাই না, যেটাই হোক রক্তপাত চাই না, যেটাই হোক দেশে আর কোনো বিশৃঙ্খলা চাই না। সবাই তাকায় বাংলাদেশের সেনাবাহিনীর দিকে। আমাদের সেনাবাহিনী শান্তিরক্ষা মিশনে যেহেতু বাংলাদেশের সেনাবাহিনী, এখানেও আমাদের দেশ উন্নত, এখানেও আমাদের দেশ নাম্বার ওয়ান নাম্বার টুর মধ্যে থাকে, সেখানে তাদের দিকে আজকে আমরা তাকিয়ে থাকবো, তাছাড়া আর কোনো উপায় নাই ভাই। চোখ দিয়ে কান্না আসতেছে, বুকটা ফেটে যাচ্ছে। কালকে ঢাকা মেডিকেলের এক একটা কান্নার শব্দে মনে হয় পুরা দেশ কাঁপতেছিল, এক একটা মায়ের বুক খালি হইতেছিল, এক একটা বোনের বুক খালি হইতেছিল। কিন্তু কিছু করার ছিল না সাধারণ মানুষের। সাধারণ মানুষ শুধু চেয়েছে, দেখছে আর কাঁদছে আর চোখের জল ফেলছে, এটা ছাড়া সাধারণ মানুষের কিছু করার নাই ভাই। তাই অনুরোধ জানাবো, সব কিছু থামান, দেশটাকে স্বাভাবিক করেন। আমার এই সোনার বাংলায় আমরা আর কোনো রক্তপাত চাই না। রানআউটে যারা দেখছেন তারা সাথে থাকবেন, হ্যাঁ সবসময় পাশে ছিলেন, আজও পাশে থাকবেন।